স্বাস্থ্য সম্পদ এই মন্ত্রকে সামনে রেখে মহেশতলা পৌরসভা ত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা রেখা নস্করের উদ্যোগে হয়ে গেল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির। এ জনহিতকর উদ্যোগে অংশগ্রহণ করে সকলে স্বাস্থ্য সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াই লক্ষ্য উদ্যোক্তাদের। স্বাস্থ্য পরীক্ষায় ইসিজি থেকে ব্লাড সুগার পরীক্ষায় যেমন সাধারণ মানুষ অংশ নেন, তেমনই ছিল চক্ষু পরীক্ষার শিবিরও। বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে বহু মানুষের চক্ষু পরীক্ষা করা হয়। যাদের ছানি রয়েছে তাদের জন্য উদ্যোগ নেন সুখদেব নস্কর। আগামী আঠাশ তারিখ তাদের বিনামূল্যে ছানি অপারেশনের পাশাপাশি চশমাও প্রদান করা হবে। সাধারণ মানুষের কাছে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে চান রেখা নস্কর, সুখদেব নস্কররা।
আমরা প্রতি বছরের মতন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছিলাম। তো আজকের ছিল আমাদের বিনামূল্যে স্বাস্থ্য শিবির। তো আজকের এখানে আমাদের প্রায় কতজন, একশো এগারো জনকে আমরা চিকিৎসার মধ্যে আনতে পেরেছি। তো সকাল থেকে একটু বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়েছিল, তো যাই হোক সকলের খুব ভালোভাবে সাড়া ছিল এবং ডাক্তারবাবুরা বিনামূল্যে তাদের চিকিৎসা করেছেন। আগামী দিনে মানুষের পাশে সবসময় এইভাবেই থাকতে চাই, যেটা এখন আছি এইভাবেই থাকতে চাই।
Bureau report, channel ten.